আদালতের নির্দেশে আর্জি করে নির্যাতিতার ধর্ষণ ও খুনের প্রকৃত বিচার চেয়ে দ্বিতীয় দফায় বিজেপির ধর্নার দ্বিতীয় দিন আজ দলের তরফে গতকাল থেকে ধর্মতলার ওয়াই চ্যানেলের সামনে সাত দিনের অবস্থান বিক্ষোভের কর্মসূচি শুরু হয়েছে ধর্না মঞ্চে যোগ দিচ্ছেন বিজেপির শীর্ষস্থানীয় নেতারা অবিলম্বে দোষীদের শাস্তি দাবি জানানো হচ্ছে এখানে আপনি বলেছিলেন তাইল্যান্ড যখন আপনি আবার দেখছেন কি কিন্তু আজকে তিনি নির্ভয়া কাণ্ড ঘটেছিল তার কি শাস্তি হয়নি কিন্তু পশ্চিম বাংলার জনগণ পশ্চিম বাংলা সাধারণ জাস্টিস যেভাবে তাকে রেপ করে যেভাবে তাকে খুন করা হয়েছে আর এই খুনের কান্ডারা হচ্ছে আপনারা জানেন সেই কানকার আশেপাশে সেইখানকার যারা নাইটে যারা ডিউটি করত তাদের কাছে প্রকাশ আছে আমি বলতে চাই এই